এক শহীদ জিয়ার আদর্শের লোক আমরা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার লোক আমরা, দেশনায়ক জনাব তারেক রহমানের লোক আমরা। আমরা তাদের আদর্শে ইনশাআল্লাহ আগামী দোহার নবাবগঞ্জকে কিভাবে চালাবো, কিভাবে করবো, একটা লিফলেট বিলি করছি। দুটা নাম্বার আছে, আপনাদের মতামতের অপেক্ষায় থাকলাম। একটা জিনিস ভুলে যাবেন না, আমরা এখনো কিন্তু সরকার না, বাংলাদেশ জাতীয়তাবাদী দল অথবা বিএনপি, আমরা কিন্তু এখনো সরকার না। ইনশাল্লাহ আগামীতে আল্লাহ নির্ধারণ করে দিবেন কে আসবেন, আমরা ওইভাবে আগাবো। আমাদের পরিমিত সামর্থ্যে যতটুকু সম্ভব উন্নয়নমূলক কাজ আমরা করব। সেই জন্য আপনাদের সবার সহযোগিতা দরকার। আমি আপনাদের সহযোগিতা চাচ্ছি, আপনাদের মতামত চাচ্ছি।
আপনারা দেখেন নির্বাচন নিয়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে, এক একজন এক এক ভাবে এক একটা পরামর্শ দিচ্ছে। এটা কিন্তু এক ধরনের প্রোপাগান্ডা, এক ধরনের একটা প্রক্রিয়া চলছে যে কোনোভাবে নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য অথবা সময়টাকে এটাকে যাতে আরো বড় করা যায় নির্বাচিত সরকার আসা থেকে। আপনারা অনেকেই বলেন নির্বাচন চাই কি কারণে? চাঁদাবাজির জন্য। চাঁদাবাজি কি বন্ধ আছে? আপনি নারায়ণগঞ্জের অবস্থায় যদি দেখেন, অটোরিকশা এবং যে একটা অবস্থা, হকার সবকিছু মিলায় কোনো কন্ট্রোল আছে? কোনো কিছুই তো নাই। নির্বাচিত সরকার আসলেই আবার নতুন করে খারাপ আর কি হবে? বরঞ্চ আমি বিশ্বাস করি একটি নির্বাচিত সরকার যখন আসবে, মানুষের ম্যান্ডেট নিয়ে ওই সরকারের মানুষের প্রতি লাইবিলিটিস থাকবে, মানুষের আশা আকাঙ্ক্ষা তার দ্বারাই প্রতিফলিত ঘটবে আশা আকাঙ্ক্ষা। এটা অনির্বাচিত সরকার দ্বারা সম্ভব না। দ্বিতীয় কথা হচ্ছে পিআর নিয়ে আসলে অনেক কথা বলেছি। আমাদের চরমোনাই পীর সাহেব থেকে অনেকেই আপনার পিআর পদ্ধতির কথা বলেন। আমি আপনাকে একটা আজকে বলবো, আপনাদের যে গদিনিশীন হন না, এটা আজকে থেকে পিআর পদ্ধতি এখানেই চালু করেন না। যে আপনাদের সব আপনাদের আশেকান জাকেরান যারা আছে তারা মিলে ভোট দিবে, সবচেয়ে যে কম ভোট পাবে সে একদিনের জন্য হলে আপনার এই গদিতে বসবে। আপনি আপনার ওয়ারিশ ছাড়া দিবেন না কি? এটা আগে নিজের জায়গায় প্রয়োগ করেন, তারপরে বাইরে আসেন। আমার কথা হচ্ছে এই দেশে আলেম ওলামা থেকে শুরু করে কেউ তো নিরাপদ ছিল না ফেসিবাদদের হাত থেকে। আমি আর খুব অবাক লাগে কিভাবে আমরা তো তাড়াতাড়ি ভুলে গেলাম। আপনারা আমরা দেখেছি না এই ফেসিস সরকার আমলে আলেমদের দাড়ি চেপে ধরেছে? আপনারা দেখেছেন না দাড়ি টুপিওয়ালা দেখলে জঙ্গি বলে আখ্যায়িত করেছে? আমরা নবীজির সুন্নতকে অবমাননা করা হয়েছে। এখন কিভাবেই বা মানে কি কারণে ওনারা এই ধরনের আচার আচরণ করেন, এটা আমার বোধগম্য না। আমি বলবো যে এইটাই গণতন্ত্রের সৌন্দর্য, যে সব দল একমত হবে না। যদি সব দল একসাথে একমতই হয় তাহলে তার গণতন্ত্রের দরকার নাই, নির্বাচনের দরকার নাই। আমাদের মধ্যে আমরা যেহেতু ভিন্ন ভিন্ন আদর্শে বিশ্বাসী, আমাদের ভিন্ন মত থাকবেই। তবে কিছু কিছু জায়গায় দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে, ফেসিবাদদের প্রশ্নে আমাদের সকলকে এক থাকা উচিত বলে আমি মনে করি।
আমরা সবাই, আমাদের একটাই উদ্দেশ্য, আগামীতে বিএনপি থেকে যেই দাঁড়াবেন দোহার নবাবগঞ্জকে আমরা সবাই মিলে তাকে সাপোর্ট করব। আমরা ইনশাআল্লাহ ধানের শীষকে জিতিয়ে আনবো। যেই আসুক, সে আপনি হতে পারেন, উনি হতে পারেন, ওনারা কেউ হতে পারেন, আমি হতে পারি, বা অন্য যে কেউ হতে পারে, যাকে দল মনে করবে নির্বাচিত করলে দলের জন্য ভালো, দেশের জন্য ভালো, আমাদের সবার জন্য ভালো, আমরা তাকেই সাপোর্ট করব। আমরা কোনো পক্ষ বিপক্ষ এখানে আসিনি।
রাষ্ট্র ক্ষমতা দখলের যে ভয়ঙ্কর দৃশ্য এবং দুঃশাসন আমরা পার করে এসেছি, এটা ইতিহাসে যাবে। তাই এই সময়ের ঘটনাগুলোকে নিয়ে অবশ্যই আমাদের সত্য কথন এবং সেটা আমাদেরকে সংগ্রথিত করতে হবে গ্রন্থে। আমার মনে হয় এখানে যারা উপস্থিত আছেন তাদের মধ্যে থেকেই যোগ্য মানুষরা এটি লিখবেন। আজকে আমাকে যারা এখানে আমন্ত্রণ জানিয়েছেন, বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক সঞ্জয় দে রিপন, এদের মতো অনেক গুণীজন এবং মননশীল শুদ্ধ চিন্তার মানুষরা যদি এগিয়ে আসে, তাহলে আমার মনে হয় যে আমরা আগামী প্রজন্মের কাছে একটি শুদ্ধ সঠিক ইতিহাস দিতে পারব। আর এই সঠিক শুদ্ধ ইতিহাস যখন একটি প্রজন্ম সত্যিকারভাবে জানবে, তখন তাদের যে চেতনা গড়ে উঠবে সেটাই হচ্ছে সঠিক চেতনা। মিথ্যা অপপ্রচার দিয়ে, কুৎসা রটিয়ে, সমস্ত মিডিয়াকে করায়ত্ত করে, বাধ্য করে একটি বানোয়াট বয়ান তৈরি করে, ন্যারেটিভ তৈরি করে ক্রমাগত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সেই বয়ান প্রচারের মধ্যে দিয়ে মানুষের মন, জনগণের মনকে প্রভাবিত করার প্রচেষ্টা সার্থক হয় না। তার প্রমাণ হচ্ছে জুলাই বিপ্লব। জুলাই বিপ্লবের স্পিরিটের মধ্যে, চেতনার মধ্যে ওটাও ধারণ করে। অপপ্রচার, মিথ্যাচার, কুৎসা, এটা অনবরত প্রচার করলে মানুষ ধরে ফেলে। তাই এই 16 বছরের অবিরাম কুৎসা অপপ্রচারের কোনো কাজেই লাগেনি। তরুণরা একটা পর্যায়ে এটা আর বিশ্বাস করেনি। তাই তার পারিবারিক শৃঙ্খল, তার শিক্ষা প্রতিষ্ঠানের শৃঙ্খল, বা শৃঙ্খল না বলে যদি বলি সীমানা, সব অতিক্রম করে যখন রাজপথে এসে নির্দ্বিধায় নিজের জীবনকে, নিজের বুককে পাতিয়ে দিল, পেতে দিল স্বৈরাচারী সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর কাছে, এবং এক বন্ধু গুলিতে পড়ে যাচ্ছে, আরেক বন্ধু এগিয়ে যাচ্ছে। ওই স্বৈরাচারের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বলছে তার অফিসারকে যে আমরা কি করব, একজন গুলি খেয়ে পড়ে গেলে আরেকজন এগিয়ে আসছে। এই যে অনন্য বীরত্বের এক অসাধারণ উদাহরণ যে তৈরি করেছে এদেশের তরুণ সমাজ, ছাত্র সমাজ, এ তো পুরো বিরল। এই পলিমাটি বিধৃত গাঙ্গেয় বদ্বীপ বাংলাদেশ, এই বাংলাদেশেই এই ধরনের দৃষ্টান্ত স্থাপিত হয় যুগে যুগে ইতিহাসের বিভিন্ন অধ্যায়ে। এক মুগ্ধ তার এক সতীর্থ পড়ে যাচ্ছে, তাকে পানি দেওয়ার জন্য এগিয়ে যাচ্ছে, অথচ ওদিকে বৃষ্টির মতো, শ্রাবণের ধারার মতো গুলি বর্ষিত হচ্ছে তার দিকে, সেটাকে থোড়াই কেয়ার করে সেই গুলির মাঝেও পানি নিয়ে এগিয়ে যাচ্ছে। এই দৃষ্টান্ত একমাত্র এই বাংলাদেশে, যেখানে ৭১ হয়, যেখানে নির্দ্বিধায় ১৭৫৭ সালে এদেশের রাজা তার জীবন চলে যায়, আত্মহুতি দেয় এদেশের মানুষ, যে দেশে সিপাহী বিপ্লব হয়, যে দেশে ফকির বিদ্রোহ হয়, সন্ন্যাসী বিদ্রোহ হয়, সাঁওতাল বিদ্রোহ হয়, সব সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে, সেই দেশকে কোনো মিথ্যা বয়ান দিয়ে পার্মানেন্টলি স্থায়ীভাবে করায়ত্ত করা যায় না। হাজী শরীয়তুল্লাহ, মীর নেসার আলী, তিতুমীর, ফরাজি আন্দোলন, ওয়াহাবি আন্দোলন, নানা আন্দোলনের একটি উর্বর ভূমি হচ্ছে বাংলাদেশ। কিন্তু দেশ বিরোধী শক্তি মনে করে যে বারবার একটা ন্যারেটিভ তৈরি করলে পরে, ওইটা প্রচার দিলে পরে আমার মনে হয় জনগণ ভুলে যাবে, আমাদেরকে সমর্থন করবে। আবারও প্রমাণিত হলো যে এটা হয় না। পাকিস্তান আমলে দেখেছি যখন এদেশের মানুষ স্বায়ত্ত শাসন, নিজের অধিকারের জন্য কথা